ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনে আটক দুই তৃণমূল নেতা। জাহিরুল ইসলাম ও মোফাজ্জল মোল্লা নামে দুই তৃণমূল নেতাকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার রাতে ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খাঁকে খুন করার অভিযোগ ওঠে। সেই ঘটনাতেই জাহিরুল ইসলাম ও মুফাজ্জল মোল্লা নামে দুই তৃণমূল নেতাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে তদন্তকারী আধিকারিকেরা। আলমগীর মোল্লা রয়েছেন প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। আলমগীর, রেজ্জাক খাঁ খুনের ঘটনায় এখনো পর্যন্ত শেষ আপডেট কি রয়েছে?
এখনো পর্যন্ত পুলিশ তদন্ত প্রক্রিয়া করছে এবং যে চারজনকে ইতিমধ্যেই পুলিশ আটক করেছিল তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এক্সকিউজ তৈরি করা হচ্ছে এই ঘটনায় যে বা যারা যুক্ত বা যারা এই ঘটনা ঘটিয়েছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল। এই যে রাজ্জাক খাঁ, যার বাড়িতে দুজন ছিল, যারা স্থানীয় দোকানদার, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে তাদের দিয়ে স্কেচ তৈরি করানো হচ্ছে এবং এই ঘটনার একেবারে দ্রুত গতিতে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে কলকাতা পুলিশ এবং যত দ্রুত সম্ভব এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে যাতে চিহ্নিত করা যায় সেই প্রক্রিয়া শুরু করেছে। এবং কলকাতা পুলিশের একাধিক শাখা তারা এসছে এবং ঘটনার যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গাটি পুনর্নির্মাণ করছে এবং আশেপাশের জায়গাগুলিতেও তারা তদন্ত চালাচ্ছে কোনো কিছু ফেলে গেছে কিনা দুষ্কৃতীরা, বা যে বাজার বিজয়গঞ্জ বাজারের অদূরে এই ঘটনা ঘটেছে সেই বিজয়গঞ্জ বাজারের যে সমস্ত সিসিটিভি ক্যামেরা রয়েছে সেগুলোকে খতিয়ে দেখা হচ্ছে। এবং এই যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গার দুই পাশে একেবারে খালপাড়ের রাস্তা ঝোপ জঙ্গলে ভর্তি। পুলিশ অনুমান করছে যে এই ঝোপ জঙ্গলের মধ্যে দুষ্কৃতীরা লুকিয়েছিল এবং তারপরেই তাকে টার্গেট করে তাকে গুলি করা হয় এবং ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয়। একেবারে শওকত মোল্লার পক্ষ থেকে যেমনটা জানানো হয়েছে যে মুখে মাস্ক পরে তারা এই ঘটনা ঘটিয়েছে, যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তাদের মুখ থেকেই যেমনটা জানা গেছে। এবং এই যে ঘটনা, পুরো ঘটনার পুলিশ ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। আর বা কে বা কারা জড়িত বা যে চারজনকে ইতিমধ্যে আটক করেছে তাদেরকেও দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তারা এর সঙ্গে কোন রকম ভাবে জড়িত রয়েছে কিনা। তবে এই যে জায়গা, সেই জায়গায় কতগুলি ফোন অ্যাক্টিভ ছিল সেগুলিকেও পুলিশ কিন্তু তদন্ত করে দেখছে যে খুনের মুহূর্তে এই জায়গাগুলিতে কতগুলি ফোন ছিল, সেই ফোন কলে কাদের কাদের সঙ্গে কথা হয়েছে বা রাজ্জাকের যে মোবাইল সেই মোবাইলেও কিন্তু ট্যাপ করে তাদের সেই মোবাইলে কতগুলি ফোন এসেছিল বা খুনের আগে তার কার কার সঙ্গে কথা হয়েছিল সেসব বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে। একেবারে পুরো জায়গাটিতে কিন্তু কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক রয়েছে বা যারা থানার ওসিরা রয়েছে তারাও কিন্তু এখানে রয়েছে। একেবারে পুলিশ পিকেটিং বসানো হয়েছে, জায়গাটি একেবারে ঘিরে ফেলা হয়েছে। তবে এই যে রাস্তা, সেই রাস্তাটিতে একটিও সিসি ক্যামেরা নেই। যে জায়গা, সেই জায়গাটা একেবারে রাস্তার সন্ধ্যা নামলেই কিন্তু অন্ধকার।
বেশ, আরো খবর রয়েছে আলমগীর, তুমি আমাদের সঙ্গে থাকো।